বামুন্দি বাস স্ট্যান্ড দেখে যেতে পারেন, বামুন্দি গোল চত্বর। আসসালামু আলাইকুম গাইজ, জায়গাটা হয়তো অনেকে চিনতে পারছেন ইতিমধ্যে। এটা হচ্ছে আমাদের বামুন্দি আর কি, যেটা আর কি বামুন্দি বাস স্ট্যান্ড গোল চত্বর বলা হয়ে থাকে যেটাকে। তো এটা অনেক সুন্দরভাবে সাজাইছে, এখানে আমাদের বামুন্দি লেখা তো আছেই, এর পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন যে অনেক ধরনের গাছ অ্যান্ড ফুল লাগানো হয়েছে, যেটার জন্য পরিবেশটা আরো অনেক সুন্দর লাগছে। তো নিঃসন্দেহে আমি বলতে পারি এটা হচ্ছে আমাদের গাংনীর ভিতরে সব থেকে সুন্দর একটি গোল চত্বর। অ্যান্ড যেহেতু এখনো কাজ পুরোপুরি সম্পূর্ণ হয় নাই, যে প্ল্যান নিয়ে এনারা আগাইছে, আপনার হচ্ছে যে গাছ বা ফুল লাগাইছে, ওইগুলো যখন হচ্ছে আপনার বড় হবে তখন জায়গাটা আরো সুন্দর হয়ে উঠবে। তো আপনাদের এখানে আবার বসার জন্য সাইডে কিছু আর কি টাইলস করা জায়গা আছে, ওইখানে আর কি বসে থাকতে পারবেন। তো আমি বলবো আপনার যদি হাতে সময় থাকে অবশ্যই একবার আসতে পারেন, বামুন্দি বাস স্ট্যান্ড দেখে যেতে পারেন, বামুন্দি গোল চত্বর। তো নিঃসন্দেহে বলতে পারি আপনাকে জায়গাটি মুগ্ধ করবে। তো যারা বামুন্দির স্থানীয় আছেন অবশ্যই একটা কমেন্ট করবেন এই জায়গাটা নিয়ে আপনারা কতটুকু খুশি আর কি, এটা আপনাদের এখানে হওয়ার জন্য আপনাদের মনের ফিলিংস কেমন আর কি। তো দেখা হবে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।